শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি স্টেশনের কাছে ভয়াবহ রেল দুর্ঘটনা। ডাউন আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মারে একটি মালগাড়ি। দুর্ঘটনায় ইতিমধ্যে চার থেকে পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। পঞ্চাশ থেকে ষাট জন আহতকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে স্থানীয়দের প্রচেষ্টায়।
এখানে দুটো ট্রেনের সংঘর্ষ হয়েছে, দুটো ট্রেনের পাশাপাশি, একটা প্যাসেঞ্জার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর একটা মালগাড়ি ছিল। আমরা তো প্রায় পঞ্চাশ থেকে ষাট জনকে উদ্ধার করলাম, কিছু লোক তো মারা গেছেই, অনেকগুলো এখনও বার করতে বাকি আছে, বার করতে পারছি না। অনেক চেষ্টা লাগাইছি বার করার জন্য। আমাদের আশেপাশে যতগুলো হিন্দু মুসলিম ভাই যতগুলো আছে সবাই যথেষ্টভাবে সাহায্য করছে, কিন্তু একটাই দুঃখের ব্যাপার, আরপিএফ এখনও ঠিকভাবে হেল্প করতে পারে নাই। আরপিএফ রেল লাইনের যেটা ম্যান ডিপার্টমেন্ট আরপিএফ, সেই আরপিএফের এখনই মাত্র দু মিনিট হলো আসার, প্রায় দেড় ঘন্টা পরে আরপিএফ এখানে পৌঁছালো।
এখনো এখন এই মাত্র আসলো।
এটাই আমরা দুঃখিত বিষয়।
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরা লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে। তো দুইটা ট্রেনের পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা সত্তর থেকে আশি জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি, এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো, এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না।
আমরা খবর পেয়েছি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদাগামী সেই গাড়িটি শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে। একটি মালবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লেগে প্রায় দুটো বগি লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুচড়ে যায়। হতাহতের খবর নির্দিষ্টভাবে না পেলেও বেশ কিছু মানুষ হয়তো হতাহত হলেও হতে পারে। উদ্ধার কার্যের কাজ চলছে। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, দার্জিলিং জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যে নেমেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্য, যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি, সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে। এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে, অর্থাৎ আজকে, তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো, যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে। শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও সেটা আমরা ব্যবস্থা করছি। পাশাপাশি দশটি বাস আমরা রাঙাপানিতে পাঠাচ্ছি, সেখানে উদ্ধার কার্যে সহযোগিতা করবার জন্য এবং যারা যাত্রীরা আটকে রয়েছে তাদেরকে যাতে অ্যাটলিস্ট শিলিগুড়ি বা অন্য কোথাও নিয়ে আসা সম্ভব হয়, সেই কাজটা আমরা <clears throat> তদারকি শুরু করেছি।
আমরা আশা করি যে মানুষজনকে অল্প সময়ের মধ্যে সেখান থেকে নিয়ে আসা সম্ভব হবে।
যদিও সরকারিভাবে এখনো পর্যন্ত রেল হতাহতের খবর সরকারিভাবে জানানো হয়নি। ইতিমধ্যেই রেল দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। উদ্ধারে নামানো হয়েছে পঞ্চাশ থেকে ষাটটি অ্যাম্বুলেন্স। ঘটনাস্থলে ইতিমধ্যে সেনাবাহিনীর একটি টিমও এসে পৌঁছেছে। শিয়ালদহ, হাওড়া, মালদহ, শিলিগুড়ি, আগরতলা সহ একাধিক গুরুত্বপূর্ণ স্টেশন খোলা হয়েছে, সেখানে সহায়তা কেন্দ্র। রেলের তরফ থেকে চালু করা হয়েছে একাধিক হেল্পলাইন নাম্বারও। ডাউন কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ বন্ধ। এই মুহূর্তে এনজেপিগামী বন্দে ভারত এক্সপ্রেসে দাঁড়িয়ে রয়েছে মালদায়। মালদা স্টেশনে খোলা হয়েছে কন্ট্রোল রুম, মেডিকেল টিমও তৈরি দুর্ঘটনায় আহত যাত্রীদের চিকিৎসার জন্য। অরূপ পোদ্দারের সঙ্গে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.